আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন ভিউয়ার্স সকল। আজকে নতুন আর একটা video আপনার মাঝে লইয়া এলাম। আর আজকের video দেখতে পারবা আমার খাঁচা মরচর বাগান। খাঁচা মরচর বাগানের মাঝে দেখো কত গাছ উস হয়েছে। আর এগু হেসার, ওই দেখা হেসার ফুল দেখানি আপনারা যারা যারা হেসার ফুল দেখছেন না দেখাইলাই, ওই দেখা সামনে যখন পড়ছে দেখানি, ওই দেখা হেসার শাক ও কন্টেইনারও তো বাইদি আইছে এগু বাইয়া এটা। আর ওই দোকা গাছ উঠছে, তো এটা সাফ করার দরকার দেখানি। আর ওই দোকা আল্লাহ বাড়ি দেখানি খাঁচামরিচ আর খাঁচামরিচ, প্রচুর খাঁচামরিচ। এগুলো হচ্ছে দুধ মরিচ, এগুলো সাদা মরিচ। ওই দোকা মাশাল্লাহ। তো আমার বাক্কা কতজনে জিগাইরা খাঁচামরিচের অবস্থা কিতা, এমনি কমেন্ট করা যে করা, আর এমনিও পরিচিত যারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করা তো জিগাই রাখালে সবের সপ্তাহ তো দেখা খাঁচামরিচের মরিচের update দিলাম না। তো মরিচ দেখো মাশাল্লাহ দেখানি আপনারা প্রচুর খাঁচামরিচ, এখন দুধ মরিচ এখানে এই কন্টেইনারও এর মাঝে চারটা গাছ আছে। তো ও দেখো ধরছে মাশাল্লাহ, দেখতে পাররা তো আপনারা এটা ইয়ে করাল দুধ সাদা সাদা মরিচ সব। আর অন্তাকি দেখো আপনারা ও সারা আমার মরিচ গাছ ও তখন পর্যন্ত এক হাজার মরিচ গাছ। আর এটা হচ্ছে আমার bangladeshi একটা মরিচ বারো মাসি ধরে, তো লাস্ট ইয়ারও দেখছিলাম আপনারা ধরছিল আমার গার্ডেনও। আর ওই ধরেন এটা পাতা লাতা সাফ করা লাগে, আমি আধা সাফ করছিলাম আর আধা আপনারা লাগে video বানাই মো সময় সাফ কর্ম করে রাখছিলাম, আর video আর বানানোর সুযোগও হয়েছে না, সাফ করা হয়েছে না। আর এটা বারো মাসি গাছ একটা হইরাম ওই দোকান এটার মাত্র ফুল আইছে, এগুলো একটু লেট ফুল আয়, লেট ধরে, আর সব মোটামুটি সকাল ধরিলে, বাট bangladeshi এগুলো একটু লেট ধরে। আর এটা আমি বাংলাদেশে আমার এক বাবির কাছ থেকে আনছিলাম, বেচারি দুনিয়াত নাই, সবে দোয়া করবা আল্লাহ তান্ডে বেশ নসিব করতা। তো এগু লেটে ধরে করিয়ে লাগি চাইছিলাম না রইতাম, তারপরেও ওখান মনে করিয়া মানে তাই যখন দুনিয়াত নাই তান একটা স্মৃতি যতদিন পারি দেখি রাখ মনে ও রোপণ করলাম আর কি। আর Naga দেখো আপনারা, আচ্ছা Naga পরে আমি দেখাই, কাঁচামরিচ আগে শেষ করিলাই। এটা দেখো আমার পার্পল কালারের মরিচ একটা গাছ দেখানি, একটা গাছও মাশাল্লাহ মাশাল্লাহ এত এত মরিচ ধরছে। আর সব মরিচ দোকা ফাঁকিয়া লাল দেখানি গাছ, আমি নিচটাকে দেখাই একটা আপনারা বুঝতে পারবা। দোকা দেখো কিলা খান মরিচ সকল ফাঁকছে দেখানি আপনারা, ও দেখুন মানে প্রচুর প্রচুর মরিচ। আর প্রথম যেগুলো আইছে এগুলো দরকার ছোটো ছোটো, আমি বুঝছি না এটা অত ছোটো মরিচ। আর অত জাল এগুন তো সুবহান আল্লাহ, অত জাল যে খামর মারুন মানে ডরাই যায়। বাট নর্মালি এই মরিচগুলো আমার বড় বড় হয়, ওলাখান ওলাখান সাইজের হয় বা একটু বড় হয়। আর ইগুন ফয়লা যেগুন আইছে অত ছোটো ছোটো হয়েছে, আমি কইলা কিলা কিতার লাগে ইলা হইল, বাট এখন আইছে যখন ওই ধোকা, এখন যেগুন আর এগুন বড় বড় ওই দেখানি, এখন যেগুন পরে যেগুন আর এগুন বড় বড়। আর ফয়লা গুণ মনে হয় ঠান্ডার লাগি, আমি এখন বুঝতাম পারলাম ঠান্ডার কারণে আর কি ছোটো ছোটো হইয়া আইছে। আর ওই ধরানি ঘি শাকে ভরি গেছে, তো আমি শাকগুলো তুলতাম, ওই ধোকা হেইসা শাক, তো শাকগুন তুলতাম, তুলি আর বাদ তো দেখানি চাইরমকায় সাতাইয়া রাখে না আর কি। আর ইগুন তোরে মরিচ লাল ইগুন যেগুন সব ফাড়ি লিমু আমি, আর ফাড়া আর দেখাইলাম না আপনারারে, কালকে একবার ফার্মু, আজকে টাইম যার গি আসলে বাড়া আসলাম, মনে করছিলাম ফার্মু সপ্তাহ আপনারা লগে শেয়ার করমু, তো আর হইছে না আর কি ফাড়া ওরা। আর খালি একটা ক্ষীরা ফাড়িলিমু এখন। তো দেখলাম আপনারা আল্লাহ বারিক এক গাছে এক গাছও এটা যথেষ্ট আসলে, অত গাছ যেনে রইছি, এটা অত গাছ রোয়ার কোনো মানে নাই যদি একটা গাছ ইলা হয়। তো আমি নেক্সট ইয়ার একটা চেষ্টা করবো ওলাখান কম গাছ রইতাম আর বড় করে জায়গা দিতাম, চাইরমকা ডাল ফালা দিতে পারছে। দেখলাম এগুলো লাস্ট ইয়ারের গাছ, দেখো জোর দেখো একটার কিলা মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ হইবা। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ও গাছের মরিচ খাইয়াও আমার ফুরাইতাম পারতাম না। দেখলানি আপনারা কিলা ফুল আইছে, ইটা আস্তা এই জায়গা জুড়িয়ে সারা ফুল, কোন চোখ যার যত বাই অত বাই ফুল আর ফুল দেখা যায়, সুবহানাল্লাহ। আর ও যে ক্ষীরা কইছিলাম ধোকা এটা বুড়ো হয়ে যাব, এর লাগি চাইরাম ফারি লিতাম, তো হই আজকে আপনার লগে বিসমিল্লাহ হইয়া খাঞ্চি আনছি না লগে। দেখো মাশাল্লাহ, ও ফয়লা bangladeshi ক্ষীরা আজকে পারলাম। আর ও সাইডতে আরও আছে, এটা পরে আর দেখাই মনে video তে, এখনো বড় হয়েছে না তো ঠিক আছে, এটা পরে অন্য সময় দেখবানে। তো ওগু ফারি লিলাম আর কি আজকে ফয়লা ক্ষীরা। চলেন বাকি আমরা তো বাকি মরচর update দিলাই। এখানের মাঝে দেখানি ই সব হইল পার্পল কালারের, ইনো একটা কন্টেনার অন্য একটা কন্টেনার চারটা করে গাছ আছে, ও একটা ও একটা চারটা করে গাছ আছে। তো ই ইনো হইল চার চার আট ষোলোটা গাছ হইল আপনার পার্পল কালারের। আর দেখানি পার্পল ফুল, পার্পল ফুল ও যেটাত মরিচ এখন দেখছেন লাস্ট ইয়ারের গাছ, ও সেম গাছ এটা। আর ওই দেখো ইগুন আমি দেখানি পাতা উতা তল উল ছাটাইয়া খালি করে লিছিলাম, আর খালি করে আর কি সুন্দর করে লিছিলাম এগুন সব। আর ওগুন করছি না, আর বাকি সব গুণ করছি না আর কি, রাখছিলাম ওই দোকা video করমু আর করমু, আর ওই দোকা জাপসা লাগাইল রইছে আর খরইছে না। তো আমি আপনার লগে আর video করতাম না, এমনি কিতা করিলে ক্লিন করিলে কালকে। আজকে টাইম যার গিয়ে এখন কই আন্দাজ হয়ে যাব পরে লাগি video করাত লাগি গেছে। তো দেখরানি আর ওই দোকা পার্পল কালার মরিচ অলরেডি দরিয়া হারছে, ও দেখতা নেই দেখতে পারা তো আপনারা, ওই দোকা মরিচ অলরেডি দরিয়া হারছে। আর মাশাল্লাহ এটা আমি আসলে <laughs> চেকও করছি না, কোনো প্রচুর ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ প্রচুর ধরছে, প্রচুর দরিয়া হারছে এখনো। আচ্ছা আল্লাহ হুম্মা বারিক, সবাই দোয়া করবা আর কি, আল্লাহ কিসমত কাঁচামরিচ রাখছেন, সদু হোক আর না হোক। আর গ্রিনও ধরি লিছে, গ্রিন ওই ধোকা ওই ধোকা গ্রিনও আরও আছে, ওই দেখুন ও দেখুন মানে গ্রিনও প্রচুর, ওই ধরানি প্রচুর গ্রিন আছে আলহামদুলিল্লাহ। তো এই দুই কন্টেনার হইল গ্রিন, চারটা চারটা করে আটটা গাছ। আর ইটা ইটা হইল আমি ও যে কিতা কয় এটারে গ্রান হরে একটা আফ্রিকান Naga ওটা রয়েছে, আমি জানি না এটা লাস্ট ইয়ারের বেশি আমার একবারে সপ্তাহ নষ্ট হয়ে গেছে, কিতা কিতা তাকি কিতা উল্টা পাল্টা ধরে রখন। এটাও আফ্রিকান, তো এটা এখনো গাছ দেখানি মাটির লগে খতা কর। আর এটা সিলেটি জাল Naga যেটা হয় দেখা, এটা প্রচুর মরিচ ধরে, সরি কাঁচা মরিচ এগুন প্রচুর মরিচ ধরে। আর এগুন একবারে আর্লি ধরিলে রোয়ার পরেও এগুন হয় দেখা আমার খাওয়াও ইয়া হারছে অলরেডি বাক্কা। ও দেখানি ও দেখোকা দেখোকা কিলা মানে উল্টাইয়া দেখাইলে এমনি বোঝা যায় না, দেখানি আপনারা মাশাল্লাহ মাশাল্লাহ সবাই মাশাল্লাহ কইবা। দেখোকা গা পট উল্টাইলে একে উল্টা মুখাই দিই গুণ। আর দেখোকা মাশাল্লাহ, তো চারি মুখায় উল্টাইলে আপনারা দেখতে পারবা। আর এই গাছও বেশি দিন যায় না, রোয়ার পরেও এটা ওই যায়। তো এটা হচ্ছে সিলেটি জাল Naga একটা বেশি আমার দেওরে আনছিলা লনা থাকি, আর এখন প্রত্যেক বছর রই গুণ, কিন্তু জাল সামান্য একটু হিগুন তাকে কম, বাট ঠিক আছে গ্রানও ঠিক আছে, এর লাগে খাওয়া যায় ভালো লাগে ঠিক আছে, দরে প্রচুর এগুন তোর মাঝে। তো ভিউয়ার্স সকল ও আমার দেখলা কাঁচামরিচ সারা, এই সারা কাঁচামরিচ, আর ও সারা হইল কাঁচামরিচ ওগুন, আর ও একটা কাঁচামরিচর। আর এখানের মাঝে দেখা সব নাগামরিচ, ওটা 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 এই চারটা হইল লাস্ট ইয়ারের গাছ, আর ইগুন এই বছরের ওই ধোকা এই বছরের। আর ইগুন হচ্ছে submarine, তো এটা ধরছে অবশ্য ওই ধোকা। আর ফুল দেখানি জুমিয়ার সব ফুল জুমিয়ার। আর ওই ধোকা বাতুয়ায় বাতুয়ায় সাতাইয়া রাখার না সব মুখায়, তো ওটা সাগর লগে তুলি লিমো, সব তুলছি তারপরে এখানে দিয়ে রইছে। আর একটা জিনিস দেখাই আপনারা, ও দেখানি আমি এটা আছিল কিতা Naga আছিল, সরি লেখা আছে এখানে, স্কর্পিয়ন, স্কর্পিয়ন Naga, স্কর্পিয়ন Naga ওই দোকা ই লেখানো হয় না, স্কর্পিয়ন Naga মোটা মোটা হয় আর জি হয়, বাট আমি জানতাম না কিতা লাগে ওই দোকা খাঁচা মরচর লাখান ইটা হয়ে গেছে। লাস্ট ইয়ার আমার ওলাখান বিতলিছিল আফ্রিকান নাগার ওলা, আর এখন এই বছর দেখলাম একটা ওলা বিতলি গেছে, দেখানি আপনার ধরছে মাসাল্লাহ, কিন্তু ইলাখান লাম্পা লাম্পা হয়ে গেছে, মোটা নাই। তো আমি বুঝলাম না কিতার লাগে, আমার লাগে এটা পলিনেট হওয়ার সময় মনে হয় একলগে যেন সব গাছ থাকে ওলাখান নানি, আর ওটা পলিনেট হইয়া গিয়া এটা বেশ সময় যায় আমার, ওটা যা সন্দেহ ওর এখন ওলাখান। তো আপনারা যদি কিছু জানা থাকে আর কি জানাইবা কিতা লাগিলা ওর। আর এটা হচ্ছে লাম্বা লাম্বা মরিচ জানে ধরে সুইট চিলি পেপার, ওটা লাম্বা লাল হয় সুইট চিলি। দোকানে প্রচুর ফুল আইছে মাসাল্লাহ, দেখানি প্রচুর ফুল আইছে। আশা করলাম আরও ধরবো। আসলে জায়গার স্বল্পতার কারণে অনেক জিনিস ধরেন না, যে সুবিধা মতো আর কি। ওই দোকা ইগু আবার লাগে ঠিক হইছে, ও দোকা ইগু আবার লম্বা হয়ে গেছে, সেম একই গাছর। এটা ওই যে স্কর্পিয়ন, স্কর্পিয়ন Naga, ওই দোকা স্কর্পিয়ন লেখা আছে আমার সবটির মাঝে। আর এটার মাঝে হই দেখানি বাতুয়া কিতা করছে, বাতুয়া নাই সরি, ওটা ঘি শাক, এটারে তো আমরা ঘি শাক হই, আপনারা খেয়ে কিতা কইন জানাইবা ও দোকা। তো এটার বিচি উচি দিলে আর ওটাও চাইরাম আর কি একটু তুলিয়া শেষ করতাম, ক্লিন করতাম। ওই দোকা মরিচ ধরছে দেখা যার Naga, আসলে পাক্কা ধরছে তলে দি, খেয়াল করা যায় না, ফাতা জাম হয়ে গেছে সবটা। আর এটা ওই দেখান এটা ক্লিন করা লাগবো। অনু ধরছে যে কুটি কুটি ফয়লা ফয়লা, ও ফয়লা যেগুন সব আইছে কুটি কুটি, কাঁচামরিচও ফয়লা আইছে কুটি মুটি, Naga মরিচও কুটি কুটি, এর লাগি দেখলাম না চোখে। আমি কইলাম মতো ফুল আর তাতে এটা যার হই ফুল তো বেশি ফরেরও না। আর দেখে কিছু গাছ ইয়ালো হয়ে গেছে, এটার মাঝে একটু খানি উনি দেওয়া লাগবো। আর এটা ইয়ালো হওয়ার কারণ আছে, এটার জ্বরও গাছে ভরা আছিল, আর গাছে সারা কেতা খাটিয়া নেই আর কি সব খানি। ও আর একটা হইল লাম্পা যেটা, ওই দেখো চিলি, ওই দেখো আরও ধরছে দেখানি, ওই দেখুন এটা বড়টা আর কি ওটা। তো বেশ সকল video একটু লাম্পা হয়ে যার, আপনারা একটু দেখবা ধৈর্য সহকারে, যেহেতু একলগে নাগামরিচ কাঁচামরিচ সব দিলাম। তো দেখলা ও দুই কন্টেইনার হইল আমার ওটা আর কি সুইট চিলি পেপার যেটা ওটা। এখন ভিউয়ার সকল দেখবা আমার ধনী হইবার মন্ত্র একটা ওয়ার্ল্ড ওর একবারে কিতা হইসলা, ওই দেখা ওয়ার্ল্ড expensive মরিচ একটা আমার দেখানি, ওই একটা মরিচ ধরছে, ও ধোকা মাশাল্লাহ। আর ও আর একটা দেখলাম, ও ও আর একটা দেখি। তো এটা আসলে আগে খেয়াল করছি না, এনে দুইটা আছে, ধরেন দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। ও ওই ধোকা, ও বাক্কা আছে, বাক্কা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে হে দেখানি পাক্কা কয়েকটা ধরে লিছে, চারটা পাঁচটা। আচ্ছা যাই হোক, তো খালি ওটা ধরছে, ইগু ধরছে না, ইগু তো ধরছে না, ইগুনো ধরছে না। এটা তো আমার হইল গিয়ারি সবচাইতে দামি মরিচ এগুলা ওগুলা, বাট ইগুন তোর মাঝে এখনো পর্যন্ত আইছে না কিচ্ছু। আর এটা হইল ও মরিচর বীজ তাকে করছি, লাস্ট ইয়ার ওর আমি গাছ আনছিলাম, তো গাছের ওটা থাকে আর কি ফারিরি ফায়ার সাদা সাদা ধরে, এগুন খাইতে মরিচ মজা, গ্রানা আছে, জালও আছে, এর লাগে রোপণ করছি। ও একটা গাছও বাচ্চে, এটার যত গাছ উঠছিল, আর ও আর একটা দুইটা গাছ পাচ্ছে আর কি। তো এটা গাছ একবারে ছোটো হয় ওলা, কিন্তু মরিচও তথা ধরে আর কি। তো ভিউয়ার্স হলেও দেখলাম আমার সারা চিলি Garden আপনারা দেখতে পারছেন। আর খানি আমি এখনো পর্যন্ত দিছি না চিলির মাঝে, রোপণ করার সময় যে খানি দিছিলাম মাটির মাঝে, এরপরে আর কোনো খানি আমি এখনো পর্যন্ত দিছি না, ইনশাল্লাহ এখন দেওয়া লাগবো। আর উপরে তোরা আমি টপ ড্রেসিং করে লিমু, একটু দেখি চেষ্টা করবো আর কি। আর ও আরও আছে মরিচ, এগুলোও দেখাইছি না আসলে, অনেকগুলা মরিচের গাছ কোন কোন দেখাইতাম কোন কোন না দেখানি, ইনার মাঝে আছে কয়েক জাতীয় ভ্যারাইটি। তো এটা purple chilli, red chilli, red chilli, yellow chilli ওটা আর কি, চিলি নাই এগুলো Naga, তো ওগুলো অন্য আর কি। ওই ধোকারও এক্সট্রা রয়েছিল গাছ, এটা ওগুলোও রয়েছে, তো কিজাত মোটা মোটা পাতা দিছে। সো ভিউয়ার্স সকল দেখলে আপনারা আমার চিলি Garden কিলা লাগলো জানাইবা সবে। আজকে ও পর্যন্ত, কত হইব অন্য কোনো সময় অন্য কোনো video. সব ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, সেফে থাকুক, ও কামনায় আমি বিদায় নিলাম কি। আল্লাহ হাফিজ।